নারীর প্রজনন স্বাস্থ্য নিয়ে সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের ডিগবাজির সমালোচনা করেছেন সেনেটর এলিযাবেথ ওয়ারেন। এমএসএনবিসিকে তিনি বলেন, আদর্শগত দিক থেকে ট্রাম্প একই বিষয়ে দুই ধরনের মতামত দিতে পারেন না। টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য জেসমিন ক্রকেট বলেন, আগামী বিতর্কে ট্রাম্পের সঙ্গে কামালা হ্যারিসের প্রতিশ্রুতির মধ্যে স্পষ্ট পার্থক্য দেখতে চায়।
নারীর প্রজনন স্বাস্থ্য, বিশেষ করে আইভিএফ পদ্ধতিতে সন্তান জন্ম দেওয়ার সুযোগ বন্ধ করে দেয়া এবং অন্যদিকে নির্বাচিত হলে আইভিএফ এর পুরো খরচ বহন করার ঘোষণা দেন সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। তার এমন দ্বিমুখী অবস্থানের কঠোর সমালোচনা করে ম্যাসাচুসেটসের ডেমোক্র্যাটিক সেনেটর এলিযাবেথ ওয়ারেন বলেন, ট্রাম্পের এমন মন্তব্যের পেছনে তার আদর্শের দুর্বলতা প্রকাশ পেয়েছে। কট্টর রিপাবলিকানদের সামনে গিয়ে আইভিএফ নিষিদ্ধের কথা বলছেন ট্রাম্প, অন্যদিকে সংখ্যাগরিষ্ঠ ভোটারদের কাছে গিয়ে তা বহাল রাখার প্রতিশ্রুতি দিচ্ছেন সাবেক প্রেসিডেন্ট, এমন অভিযোগ করেন senator warren. আগামী দশ সেপ্টেম্বর ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্কে মধ্যবিত্তদের নিয়ে কামালা হ্যারিসের অবস্থান আরও সুস্পষ্ট করার আহ্বান জানিয়েছেন টেক্সাসের ডেমোক্র্যাটিক কংগ্রেস সদস্য জেসমিন ক্রোকেট। তিনি বলেন, এই বিতর্কে ট্রাম্পের সঙ্গে কামালা হ্যারিসের প্রতিশ্রুতির মধ্যে স্পষ্ট পার্থক্য দেখতে চায় মধ্যবিত্ত শ্রেণী। বিশেষ করে আবাসন, সুদের হার সহ নানা বিষয় নিয়ে মধ্যবিত্তদের জন্য কি পরিকল্পনা নিয়েছেন ডেমোক্র্যাটিক প্রেসিডেন্ট প্রার্থী, বিতর্কে তা তুলে ধরার পরামর্শ দেন কংগ্রেস সদস্য। তরুণ ভোটারদের উজ্জীবিত করতে কামালা হ্যারিসের উদ্যোগের প্রশংসা করেছেন দেশের একমাত্র জেনজি কংগ্রেসম্যান ম্যাক্সওয়েল ফ্রস্ট। বিভিন্ন ব্যাটল গ্রাউন্ড স্টেটে কলেজ শিক্ষার্থীদের মধ্যে প্রচারণা চালাতে গিয়ে নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেন তিনি। ফ্রস্ট বলেন, কামালা হ্যারিস আগে থেকেই বিভিন্ন কলেজ পরিদর্শন করে তরুণ ভোটারদের মধ্যে নিজের জায়গা সৃষ্টি করে নিয়েছেন। দীর্ঘদিন এসব ভোটার অবহেলিত থাকলেও কামালা হ্যারিস নানাভাবে তাদের আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন বলে দাবি করেন congressman Frost. Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।